কে কোথায় কেমন আছেন জানি না, তবে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাইকে শুভকামনা। আজকে যে ব্লগ ভিডিওটা আমি ছাড়লাম সেটা হচ্ছে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। এটা হচ্ছে আমাদের পাবনা রেল স্টেশন। এখানে আজকে ড্রাইভিং ট্রেনিং সেন্টার যা আজকে উদ্বোধন করা হয়েছে, যেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আজকে ড্রাইভিং পরীক্ষা চলছে। এখান থেকে ড্রাইভিং পাশ করে তারপরে সরকারিভাবে তারা লাইসেন্স পায়। এটা হচ্ছে আমাদের সৌন্দর্যে ভরা পাবনা রেল স্টেশন, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা উপভোগ করুন, শেষে আরও মজা আছে। তাই সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে আশা করি। আমাদের পাবনা জেলা আসলেও একটি সৌন্দর্যে ভরা, প্রকৃতি ঘেরা অপূর্ব সুন্দর একটি জেলা, যার নাম পাবনা জেলা। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই পাবনা জেলা আসলে এখান থেকে ঘুরে যাবেন, তাহলে আপনাদের মনটা ভরে যাবে। আসলে এত সুন্দর জায়গা আপনারা কোথাও দেখেছেন কিনা জানি না, তবে আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আসবেন, দেখবেন, উপভোগ করবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আর যারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমি নতুন। ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। ইনশাল্লাহ পরবর্তী এর থেকেও ভালো কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তাই কিছু মনে না করে যে ভিডিওটা ছাড়লাম, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা রইল।